দুপুরের রান্না প্লাস সকালের নাস্তা একসাথেই কিন্তু বানাই ফেলছি আজকে। আর আজকে একটু তাড়া আছে, তাই রেডি হয়ে কিন্তু চলে যাচ্ছি। তো প্রথমেই কিন্তু সকালে রুটি নামাই নিলাম ফ্রিজ থেকে। আর এই রুটিগুলো কিন্তু আমি আগে থেকেই রুটি বানাই রাখি, মানে আগের দিন রাতে বানাই রাখি সকালে, যাতে আমার উঠতে যদি একটু লেটও হয়ে যায় তাড়াতাড়ি যাতে নাস্তাটা হয়। এখানে আমি লাউ কাইটে নিতেছি, লাউ দিয়ে ডাল দিয়ে রান্না করবো। ওই তো লাউটা আগে থাকতেই ধুয়ে নিলাম, কারণ কাটার পরে আর ধোয়া যায় না। সকালে ঘুম থেকে ওইটা একদম মুখটা ফুলা ফুলা দেখা যাইতেছে। তো এখানে আমি লাউ আর ডাল একসাথে মাখাই নিতেছি, মাখায় তারপর ইন্ডাকশনে বসাই দিছি। আর এখানে একটু ভিডিও করলাম। যাই হোক, এটা হচ্ছে সকালবেলায়, আর তখন ঘুম থেকে কেউ ওঠে নাই। আর আমরা যেহেতু মেয়ে মানুষ, ঘরের কাজকর্ম করতেই হয়, আমাদের তো সকালে উঠতেই হবে। তো ওইদিকে আমি ইন্ডাকশনে লাউ বসাই দিছি, এদিকে গ্যাসের চুলায় আমি রুটিগুলা ভাইজা নিম। আর রুটির চেহারা দেখে কে এমনটা বললেন না, কারণ ইন্ডাকশনে রুটিটা আমি কাই খুলতে যাই একটু লাইগা গেছিলো, মানে স্টিলের চুলায় স্টিলের পাতিলে করাতে একটু লাইগা গেছিলো, এই জন্য রুটির কালারটা এমন হয়েছে। তো যাই হোক, এখানে একটা একটা করে রুটি আমি ভাইজা ভাইজা হটপটে উঠাইতাছি। আর যেহেতু গরমের দিন রুটিটা হটপটেই রাখবো, সবাই যেহেতু ঘুমায় রয়েছে, যে যার মতো নাস্তা পরে খাবে। তো এইদিকে আমি রুটিটা ভাজার পরে আমি দুপুরে রান্নাও কিন্তু করে নেব, তার আগে কিন্তু আমার সকালের নাস্তাটা আমি করে নিতেছি। এখানে লাউয়ের তরকারি নিয়ে নিছি এক বাটি, তারপর আর হইতেছে একটা ডিম পোচ, আর হচ্ছে একটা মাংস আর একটা শসা নিয়ে নিছি সকালের খাবার। তো খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসছি দুপুরে রান্না করতে। দুপুরে রান্না আর সকালের নাস্তা কিন্তু একদম সাথে সাথেই করছিলাম, একটু রেস্ট নিয়ে নেই। এখানে দুধ জাল বসাই দিছি, দুধ বলক আসতেছে। আর এখানে আজকে রান্না করতেছি পাঙ্গাস মাছ দিয়ে করলা, আর এদিকে ইন্ডাকশনে ভাত হইতাছে। তার মাঝখানে কিন্তু আমি রেডি হইতেছি, রান্না করতে করতে কিন্তু আমি রেডি হইতেছিলাম, কারণ অনেকটা লেট হয়ে যেতেছিল। কারণ আমি যাব গ্রামীণ অফিসে, মানে সিমের গ্রামীণ অফিসে যাইবো, ওখানে আমার ফিঙ্গার দিতে হবে আর কি, একটা ভিআইপি সিম আমার নামে ট্রান্সফার করা হবে, সেজন্য ওইখানে 10টার ভিতরে থাকতে হইব। সেজন্য তাড়াতাড়ি করতেছি, রান্নাও করতেছি, রেডি হইতেছি। তো রেডি হওয়ার মাঝখানে একটু ভাবলাম আপনাদের সাথে ভিডিও করি। আর এখন যেহেতু আমার লাইফস্টাইল, মানে আমার নিত্য প্রতিদিনের যে আমি যা যা কাজ করি সেই ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আর সুন্দর সুন্দর কমেন্ট করে প্লিজ লাইক কমেন্ট করে কিন্তু পাশে থাকবেন। আর এই যে একটা ভয়েস দিতেছি না, একটা ভয়েস দেওয়ার মানে আমি যে কতবার ডিলিট করলাম ভয়েসটা আসে না। আগে কিন্তু আমি রেগুলারলি ভয়েস দিতাম, ভয়েস দিতে দিতে একটা অভ্যাস হয়ে গেছিলো, কিন্তু সেই অভ্যাসটা এখন দূর হয়ে গেছে। তো যাই হোক, এখানে একটু রেডি হয়ে নিলাম, একটু হালকা করে লিপস্টিক দিয়ে নিলাম, তারপর একটু উপরে থেকে একটু ভ্যাসলিন দিয়ে দিলাম। আর এখানে আমি তো মেকআপ পরে টোরে রেডি হয়ে আছি, আর আমার ভাতিজা হচ্ছে বাহিরে দাঁড়ায় আছে, ওকেই দিয়ে আসতে যাব। তারপর ওইখান থেকে আর কি আমাদের বাসার থেকে যাব হইতেছে সিপাইপাড়া। সিপাইপাড়া কাজটা আজকে হয় নাই, সেই জন্য আর মনটা খারাপ হয়ে গেছে, ভিডিও টিডিও আর কিছুই করি নাই। ভাবছি আজকে কাজ হয়ে যাবে, কিন্তু কাজটা হয় নাই, যেতে হবে ঢাকা। তো যাওয়ার পথে একটা বাড়ি দেখা যায়, অনেক সুন্দর বাড়িটা, আমার কাছে তো অনেক ভালো লাগছে এই বাড়িটা, মানে ছোট্টখাটোর ভিতরে ডুপ্লেক্সের মতো, সামনে থেকে বাড়িটা। আর এই তো আমার ভাতিজা, ওকে দিয়ে আসতে যেতেছি, ও এতদিন আমাদের বাসায় ছিল, আজকে তো ওরে দিয়ে আসতেছি। তো আজকের ভিডিওটা এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর প্লিজ সবাই ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।